পাশে দাঁড়াইছি শুধু পাশে দাঁড়াই নাই ওকে হচ্ছে আমি পার্লারে হচ্ছে কি বলে জন্য নিয়ে ইয়ে নিয়ে গেছি ওকে ফেসিয়াল করাইছি তখন ওর স্কিন অনেক ডাল ছিল ওকে নিয়ে ফেসিয়াল করাইছি আপনারা অনেক কথা বলছেন তখন এইটা করেন না অমুকের গায়ে সেরকম পলক দিয়ে না অনেক কথা বলছেন ভাই ওগুলাকে আমি সহ্য করি নাই আমার আজকে এগারো বছর বিজনেস পেজে একমাত্র হচ্ছে ফার্স্ট আমি কাউকে নিয়ে যদি আমি আনি সেটা ছিল আখি জানি না তোমার পেজের নাম দিয়েছে আজকে যদি তীষার যদি মনে চাই তিসা কোনো একটা শাড়ি পরে আমার কি পেজের নাম দিতে পারে না দিলেই কি ভুল বুঝবেন আপনারা আসে আখি আমারে ফোন দিয়া বলতেছে যে আপু বারান্দায় যাও তীষা আসছে দেখো তো গাড়ি আছে কিনা কোনো আমি গেছি বারান্দায় আমার ছেলে আছে ও গেছে গেছি পরে এখানে তো অনেকগুলা গাড়ি মেন রুট তো আমাদের এখানে তো অনেকগুলা গাড়ি ও আমার বলতে ভিডিও কল দি ওকে ভিডিও ভিডিও কল কল দাও ভাই আমি পাঁচ তলায় থাকি পাঁচতলা থেকে ওই ওই পোর্শনের নিচে কোন গাড়িতে কে রয়েছে সেটা কিন্তু দেখার আমার কিছু নাই ও আমাকে বলছে আমি দেখছি হ্যাঁ পরে আমি বলছি ইয়ের নাম কি যাই তিশার ভাই মেবি তো ও মেবি হাঁটতেছে হ্যাঁ ও আমাকে বলতেছে আপু এটা মনে হয় ওর ভাই কি যেন আখি আমাকে বলতেছে আপু জুম করে ভিডিও দাও আমি বারান্দায় করে ভিডিও আখির পাশে আখি আবার আমাকে ভিডিও কল দিছে আমি আবার হাসতে হাসতে বলতেছি আখি তোমার জামাই দাঁড়ায় আছে হ্যাঁ পরে বলতেছে আরে আপু আমার তো অনেক কাহিনী পা অনেক কিছু বলছে আনটি ছিল আনটি আমাকে বলতেছে কেমন আছো আমার আনটি আমি তো অনেক অসুস্থ অসুস্থ যাই হোক অনেকক্ষণ আমার আখি সাথে আছে আখি আমাকে আখির সাথে আমার ভিডিও কলে ওখানেই কথা হইতেছে ঠিক আছে ওখানেই কথা হইতেছে আখি আমার বলতেছে আপন নিচে যাও একটু কষ্ট করে যাও না যাও না পার্লারে যাও না আখি আমাকে রিকোয়েস্ট করতেছে পার্লারে যাইতে আজকে আমি আজকে এই মুহূর্তে আমি বলতেছি এই পর্যন্ত এই কাশফিয়াস কালেকশন আখির যত ধরনের শয়তানি ছিল বা যত রকমের আখিরি নিয়ে মানুষ শয়তানি করছে আমি দাঁড়াইছি আখির কি আজকে উচিত ছিল না লাইভে এসা বলা যে আমি মন আপুকে বলছিলাম যে যাইতে পার্লারে যাইতে আখি কেন কথা বলে না এখন আমি আখিকে বলতেছি আখি কেন কথা বলো না তুমি কিসের জন্য কথা বলো নাই তুমি কিসের জন্য চুপ আছো তোমাকে নিয়ে মানুষ ধুইয়া দিচ্ছে ভাই তোমার বয়ফ্রেন্ড নিয়ে হ্যাঁ চুপের চুক্তি মেরা বৈশাখ থাকা তারপরে কান্নাকাটি করা ঠিক না আমি আজকে আমি আজকে কাশ কালেকশন থেকে আমি বলতেছি আমি আজকে কষ্ট পাইয়া কথাটা বলতেছি তোমার যেদিন কেউ ছিল না সেদিন আমি তোমার পাশে ছিলাম আজকে কিসের জন্য তুমি কথা বলতেছো না তুই আমারে পাঠাইছিস তারপর কেন তুই চুপ করে চলতেছেন যে তিসা তিসা শাড়িটা আমার শাড়ি না এখন বলি আমার শাড়ি না যে কোনো কারণে হোক আপু ক্যাকশন কাশফিয়াস কালেকশনে শাড়ি ফ্রম কাশফিয়াস কালেকশন উনি আমার কাছ থেকে ভাই এত শাড়ি নিছে উনি তো আজকে থেকে আমার ক্লাইন্ট না আমার যেদিন থেকে ওনার বাচ্চা ছোট আমার ছেলে ছোট তখন থেকে উনি আমার কাছ থেকে প্রোডাক্ট নেয় উনি আমার কাছ থেকে শাড়ি নেয় এখন উনি এমন এমন শাড়ি পরে যে সব শাড়ি দেখলে আমি আমারও মনে থাকে না ভাই এটা আমার পেজের শাড়ি এমoverline বসে তুমি কাঁদো কেন তুমি কাঁদো কেন তুমি কাঁদো কেন কালকেও তো দিশা আমাকে বলছে আপু তো একজনকে নিয়েই থাকেন কালকেও দিশা আমাকে বলছে কই আমি সব সাথে আকি জানে কেমনি তিসা এখানে আসছে রানিয়ার আম্মা আখি কি তিসার বাসায় যায় নাই সেদিন তো আখি বলছিল সেদিন থেকে যে ও নাকি আর রানিয়া আম্মার সাথে থাকবে না ভিডিও করবে না তারপর তো প্রত্যেকদিন তুমি রানিয়া আম্মার সাথে ভিডিও কর